আমি তো অন্য চাঁদই দেখতে পাচ্ছি।
বৌদি, তোমার হেডলাইট যে আলো দিচ্ছে, চাঁদের আলো তো দেখাই যাচ্ছে না।
কে কে সিমের বিচি খাবা কমেন্ট করে জানাও।
হ্যালো আমার লিজেন্ড বন্ধুরা, তাড়াতাড়ি চলে আসো, সিমের বিচি তোমাদের জন্য রেডি, দুইটা আছে, তাড়াতাড়ি চলে আসো, আগে আসলে আগে পাবো না।
তো হইতেছে বৌদিরে তোমরা সবাই ভুইলা গেছো। বৌদি
না বৌদি, তোমাদের কথা কি আর বলা যায়, তোমরা আছো বলেই তো আমাদের মতো সিঙ্গেল পোলাপন এখন আছে।
মালা উঠার পরে পৃথিবীর কোন সুন্দর নারীকেই সুন্দর লাগে না।
এই বিষয়ে তো দেখা যায় বান্ধবীর অনেক এক্সপিরিয়েন্স। তো বান্ধবী এ পর্যন্ত কয়বার? বান্ধবী, তুমি যেটা ভাবে হাতাচ্ছ এটা কিন্তু সেটা না, এটা কিন্তু হাতির দাঁত। মেয়েদের কাছ থেকে হাতির দাঁতও নিরাপদ নয়।
যদি রোজ খেতে চাও মধু, তাহলে জিএফ নয় বৌদি পটাও।
জি বৌদি, তোমার হেডলাইট দেখে বোঝা যাচ্ছে তুমি এই পর্যন্ত কতগুলো দেবর পটাইছো।
যদি দেখো কোনো মেয়ের গাছের লাউ ঝুলে গেছে, তাহলে বুঝে নেবে ওই গাছের লাউ নিয়ে অনেক ছেলেরাই নাড়াচাড়া করেছে। কিন্তু
বান্ধবী, তা না হয় বুঝলাম, কিন্তু তোমার হেডলাইট দুটো এত আলো দিচ্ছে কেমনে?
সিলেট যদি হয় লন্ডন, তাহলে আমাদের গাজীপুর হচ্ছে রাশিয়ান।
জি বান্ধবী, তোমার হেডলাইট দেখে বোঝা যাচ্ছে তুমি যে রাশিয়ান। বান্ধবীর যখন প্রচন্ড কুরকুরে ওঠে,
কেউ যদি তোমাকে বলে আমি তোমাকে ভালোবাসি আর তোমাকে আলিবে লিখে
ভাবি একটু নাচেন না।
বান্ধবীর সুপারি গাছে যখন লাউ ধরে,
চোরের নজর পড়ছে আমার লাউয়ের গাছের দিকে, চোরের ডরে রাখছি সে লাউ আঁচল দিয়ে ঢেকে, কারে খাওয়াই লাউ রাখিয়া মনের মানুষ নাই আমার নতুন গাছে।
বান্ধবীর নতুন গাছে যখন ফল ধরে, তখন বান্ধবী তা জনগণের মাঝে এভাবে বিলিয়ে দেয়।
দেখো তুই আমার কাছে বিয়া বইবে।
ওই বিয়া বইমু।
এমন হওয়া উচিত যে কিনা মধ্যরাতে ঘুম ভেঙে বলবে, জান চলো।
এ বিষয়ে তো তোমারই অভিজ্ঞতা বেশি, তো তুমি বলো, আমরা শুনি। আর আমার লিজেন্ড বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবা বান্ধবী কি বোঝাইতে চাইছে।
কারো একদিন হব, কারো এক রাত হব, এর বেশি কারো রুচি হবে না।
না না বান্ধবী, তোমার বাজে স্বভাব কখনো চেঞ্জ করো না। তোমার জন্য সিঙ্গেল পোলাপানগুলো খেয়ে পরে বেঁচে আছে, ওদের হক নষ্ট করো না। ভাই শুধু বলছিল একটু নাচার জন্য, বাকিটা ইতিহাস, নিজেই দেখুন।
কি?
বৌদিরা যদি দাদা না পারে তাহলে বলো আমাকে। হুম হুম না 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 বৌদিরা, তোমরা যদি ঘষাঘষি করো তাহলে আমাদের মতো সিঙ্গেল পোলাপান কি করবে? আচ্ছা বৌদি, তোমাদের কি বলি, তোমরা কি আমাদের কি ভালো হতে দিবা না? ভাবছিলাম হ্যান্ডেল মারা বন্ধ করবো, তোমরা যদি এরকম করো তাহলে তো হ্যান্ডেল মারা বন্ধ করা অসম্ভব। বৌদি সাবধান, যেভাবে বসে আছো সানটা কিন্তু ভিতরে ঢুকে যাবে। হ্যাঁ বৌদি, বুঝতে পারছি, তোমার শুধু পমপমই চুলকাচ্ছে না, তোমার নিচে ঠোঁটেও চুলকাচ্ছে। কিন্তু চুলকানো ওষুধ আমার বন্ধু জনি সিং এর কাছে আছে, লাগলে বলো দিতে পারি। হ্যালো বন্ধুরা, অসাধারণ ফানি ভিডিও নিয়ে হাজির হলাম। বৌদিদের অস্থির সব নষ্টামি দিয়ে যা দেখলে আপনাদের দাঁড়িয়ে যাবে, রুম দাঁড়িয়ে যাবে। অসাধারণ, তোমরা যা ভাবতেছো তাই। অবশ্যই কোন ভিডিওটা ভালো লাগলো অবশ্যই কমেন্টে জানাবো, এবং কোন বৌদির ভালো লাগছে সেই বৌদি তোমার নিয়ে যাও। এই শীতের জন্য তোমাদেরকে একটা করে ডোনেট করে দিলাম। আর অবশ্যই কমেন্ট করবো এই ধরনের ভিডিও তোমরা আরও চাও কিনা, এবং ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবো। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশেই থাকবা। বৌদি যখন হঠাৎ ঘুম থেকে উঠে দেখে সুপারি গাছে ডাব ধরেছে, তখন বৌদি এইভাবে তা উদযাপন।
है जो लड़कों के पास बहुत छोटा छोटा होता है और लड़कियों के पास बहुत बड़ा बड़ा होता है। कब?
কেন বৌদি, এটা তো খুব সিম্পল একটা কোশ্চেন। তোমার বুকের দিকে তাকাও আর ছেলেদের।
दो मिनट के लिए ये मान लीजिए कि मैं आपकी वाइफ।
दो मिनट में फिर क्या?
বৌদি দুই মিনিটে কিছু হবে না, তোমার তো এক ঘন্টা লাগবে।
কি ভাবছো? হুম, কি ভাবছো?
আরে বান্ধবী, আমি তো ভাবছি তুমি কিছু পরই নাই।
আমি তোরে আমার মনের রাজা বানাইতে চাইছিলাম, কিন্তু তোর তো দাসী পছন্দ, তাই আমি তোরে আমার রাজ্য থেকে বাইর কইরা দিছি। সস্তা মানুষ আবার আমার পছন্দ না।
কিন্তু পমপমগুলো এত বড় বানাইলো কে? তা একটু বড়।
আমাকে তাড়াতাড়ি কমেন্ট করে জানাও যে আমাকে জিন্স টপে ভালো লাগছে না শাড়িতে বেশি ভালো লাগে।
বান্ধবী, আমার তো তুমি কিছু না পড়লেই ভালো লাগবে। তোমার হেডলাইট দুইটা যা আলো দিচ্ছে না।
क्या चॉकलेट देने से प्यार बढ़ता है?
नहीं भाई, चॉकलेट देने से प्यार नहीं बढ़ता, चॉकलेट लगा के लेने से प्यार बढ़ता
তো বৌদির হেডলাইট গুলো এত আলো দিচ্ছে সত্যি।
मुझे डिवोर्स चाहिए, आपका बेटा एक्टिव नहीं है।
लेकिन मेरा बेटा तो कबड्डी चैंपियन है।
यही तो प्रॉब्लम है, सिर्फ टच करके भग जाता है।
তো আছে, টাচ করে হেডলাইট দুইটা এত বড় করে ফেলেছে, যদি ভালো করে ধরতো তাহলে বুঝো কত বড়।
बेबी आप दूध पीते हो?
हाँ।
कौन सा?
बकरी का।
और ये जो दो बड़े बड़े।
আমার বন্ধু জনি সিংরে খাওয়াও, ও খাইতে পারে ভালো। শীত কেমন পড়ছে জানি না, কিন্তু তোমারে দেখার পর সিঙ্গেল পোলাপান ঠিকই দাঁড়ায় যাবে। কমেন্টে জানাও কার কি দাঁড়াবে। আজকাল মনে হয় খুব দুষ্ট হয়ে গেছে, খালি হেডলাইট দেখতে ভালো লাগে।
সিংহ যতই গর্জন দিক না কেন বাইরে থেকে, একবার খাঁচার ভেতরে ঢুকলে বমি করে দেয়।
বান্ধবীর কথা শুনে বোঝাই যাচ্ছে এ বিষয়ে বান্ধবীর অনেক এক্সপিরিয়েন্স আছে, সম্ভবত কক্সবাজার থেকে ঘুরে আসছে। সুপারি গাছে যখন লাউ ধরে, অবশ্যই বন্ধুরা কমেন্টে জানাবা লাউগুলো কেমন ছিল। বাইরে ভাই, তোরাই যদি সব করবে তাহলে আমরা সিঙ্গেল পোলাপান কেন আছি? বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবো এগুলারে কি করা যায়, আর হেডলাইটগুলো কেমনে এত বড় হইলো, আমার তো কিছুই মাথায় আসতেছে না।
সুপারি গাছে যখন ডাব ধরে তখন বান্ধবীদের অবস্থা দেখেন, ওরা তো আমাদের হক নষ্ট করতেছে।
ছেলেদেরটা নিচু আর মেয়েদেরটা উঁচু।
ছেলেদেরটা নিচা না উঁচা?
বান্ধবীরা, তোমাদের প্রশ্ন দূরে রাখো, আগে আমাদেরকে দুটো হেডলাইট ভালো করে দেখতে দাও, লাল লাল জ্বলে আছে। আর বন্ধুরা, এমন কি জিনিস আছে অবশ্যই কমেন্টে জানাবা।
দেখো, তুই আমার কাছে বিয়া বইবে?
ওই বিয়া বইমু।
আনা খাবি না বিয়া বইবে?
ওই আনা খাবি না বিয়া বইমু।
চালা না চালিয়ে দে। ভাই, কি হয়েছে?
ওই ওদিকে দেখ।
নতুন নতুন প্রেম করলে গার্লফ্রেন্ডের মুতো শরবতের মতো লাগে।
এদিকে তিরিশ বছর সিঙ্গেল থাকার পর বন্ধুদের অবস্থা।
এ চালা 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 চালা।
সুপারি গাছে যখন কদবেল ধরে তখন বান্ধবী ঠিক এভাবেই জাকি দেয়।
ঠান্ডায় তো তোমরা স্নান করতে চাও না, আর আমি দিনে দু তিনবার করে স্নান করি, দেখো।
বৌদি, তুমি একবার সিঙ্গেল ফোলাফন্ডের সুযোগ দিয়ে দেখো, তোমাকে দিনে কয়বার গোসল করায়। না বৌদি, সবাই ভালোবাসা চায় না, কেউ কেউ পমপমও চায়। তাছাড়া তোমার যে বড় বড় দুটা পমপম।
সোনা, একা একা আর কতদিন থাকবা?
তোমার মতো বৌদি থাকতে একলা কেন কাটাবো সোনা, তুমি চলে আসো। বৌদি, তোমার হেডলাইট দেখে বোঝা যাচ্ছে যে তুমি কত ছেলেকে খেয়ে দিছো। বৌদিরে কেউ সামলা, না হলে বৌদি এলাকার সব সিঙ্গেল পোলার মধ্যে খাইয়ে দিব। বান্ধবী, এটা দিয়ে তোমার হবে না, তোমার তো দরকার জনি সিং।
চেহারা দিয়ে কোনো কিছু হয় না বন্ধু, সব হচ্ছে টাকার জাদু। চেহারা দেখে ফিলিংস না আসলেও টাকার জন্য ফিলিংস।
পর্দা ফাটাইয়া উপরে পর্দা করে লাভ আছে লয়েল খান কি।